আসসালামু আলাইকুম। SM trading journey চ্যানেলের ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার রাতের সেশন রাত 10টায় শুরু হয়, একটু জটিলতার কারণে নেটওয়ার্ক ছিল না, সো লেট হয়ে গেছে। এখন বাজে 11টা 8, গভীর রাত, রিয়েল মার্কেট বন্ধ। ওটিসিতে কয়েকটা ট্রেড করে আমার রাতের সেশনটা ক্লোজ করব। তো কথা না বেড়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মূলত ট্রেড ওটিসি ছাড়া তো উপায় নাই, শুধু একটু দেখব যে কোন মার্কেটটা ট্রেড করার মতো ভালো চলতেছে, একটু চয়েস করে দেখি। ইউএসডি বিআরএল মার্কেটটা আমি দেখতেছি একদম একটা ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে অলরেডি। সো ডিরেক্ট নামতেছে, কোনো Pull Back টুল ব্যাক তো সেরকম দেখতেছি না, আছে অবশ্য। সো দেখেন এখানে একটা এসএনআর, এই এসএনআর থেকে ট্রেড করা যায়, যদি টাইমে শিফট হওয়া যায় তাহলে ভালো হয়। এসএনআর লেভেলগুলো ধরে ধরে ট্রেড করা যেতে পারে। সো আর একটু উঠতে হবে। আচ্ছা গিয়েছিল অবশ্য। আচ্ছা দেখি আর একটু এই জোনের মধ্যে ঢুকলে এখান থেকে ডাউনে নামাইতে পারি, সম্ভাবনা আছে আর একটু ওঠার, অন্তত মিনিমাম এই লেভেলগুলো পর্যন্ত হয়তো উঠতে পারে। অপেক্ষা করলে একটু ভালো, বাট আমি অপেক্ষা করতে চাচ্ছি না। ইস, জনে ঢুকছিল, এটা কিন্তু একটা মোটামুটি জন, এটাকে এই ক্যান্ডেল দ্বারা ব্রেক করে চলে আসছে। সো দেখেন এইখান থেকে রিজেকশন আসার কথা, আবার যেতেও পারে। সো এখানে মিস করলাম সম্ভবত, এখানে আর হচ্ছে না, এখন চলে যেতে পারে, আর এখানে না থাকি। এই মার্কেটটা দেখি, এটা হচ্ছে AUD CHF, AUD CHF মার্কেটটা আপ ট্রেন্ড মার্কেট, ডাউনে সাপোর্ট জোনে চলে আসছে। এখান থেকে অনেকগুলো জন, এখানে একটা, এখানে একটা, এখান থেকে আসলে নেওয়াটা একটু রিস্ক হয়ে যায়। মোমেন্টাম চলে আসছে, এখান থেকে রিভার্স ট্রেড করাটা একটু রিস্ক থাকে। সো একটু অন্য মার্কেট আচ্ছা ওই আগের মার্কেটটা ইউএসডি বিআরএল, না এখানে আর হচ্ছে না, বেশি না, অল্প কয়েকটা ট্রেড করব। আচ্ছা দেখেন এখানে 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 আপ ট্রেন্ড মার্কেট, ডাউনের দিকে মুভমেন্ট মোটামুটি আসছে। আমি ডাউনে ট্রেড নিতেই চাইলাম। এখান থেকে দেখেন এই জোনটাকে ভালো একটা রেসপেক্ট করছে। কটা দেখেন, একটা দুইটা এখান থেকে পারেনি, তিনটা রিজেকশন আসছে। এবার ওঠার চেষ্টা করলে আমি ডাউনে নামাবো। সো এই ক্যান্ডেলেই নামাইতে হতো। আচ্ছা যাই হোক, আমি তবুও নামাবো, দেখা যাক কি হয়। আর একটু ওঠো জোনের মধ্যে থেকে।
আচ্ছা একটা ট্রেড নিয়ে দেখি কি হয়। এখানে যদিও টাইমে ট্রেড পড়ছে, এখানে 47 সেকেন্ড, আমার এখানে আছে 54 সেকেন্ড। এর মধ্যে এই ক্যান্ডেলটা গ্রিন হবে তো বুঝতে পারতেছি। নেক্সট ক্যান্ডেল ডাউনের দিকে যদি একটা প্রেশার দেয়, দেখেন এখানে ডাবল গ্রিন, দুটা করে রেড দুটা করে গ্রিন হচ্ছে, সেক্ষেত্রেও আবার এই ট্রেডটা লসের দিকে যায়। পরবর্তী ক্যান্ডেলে যদি আবার গ্রিন হয়, বাট ডাউনের দিকে একটা প্রেশার আসলেই ট্রেডটা আমার উইন হবে। এখানে এখনও আমার 30 সেকেন্ড সময় আছে, দেখা যাক পরবর্তী ক্যান্ডেল। এখান থেকে মোটামুটি ভালো রিজেকশন দেখা যাচ্ছে। সো আলহামদুলিল্লাহ ট্রেডটা সম্ভবত উইন হবে। এখনও 17 সেকেন্ড সময় আছে, যেহেতু এখানে টাইমে ট্রেড পড়ছে, সো একটু অপেক্ষা করি দেখি কি হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 7 সেকেন্ড, 2 4 3 2 1, আলহামদুলিল্লাহ। সো ট্রেডটা উইন। আসলে ট্রেন্ডের বিপরীতে ট্রেড হয়ে গেছে, বাট মার্কেটটা কিন্তু দেখেন এই পর্যন্ত ভালোই যাচ্ছিল, এখান থেকে এভাবে যাচ্ছিল, এখান থেকে দেখেন এভাবে ব্রেক করে ফেলছে, ব্রেক করে ফেলছে। এখন এখান থেকে এভাবে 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 নামার কথা। সো আমি এই জন্য ডাউনে ট্রেড নিয়েছি, নয়তো মার্কেটটা কিন্তু আপ ট্রেন্ড। সো এই হলো বিষয়। সো দেখি আর একটু অন্য কোনো একটা ট্রেড। এই মার্কেটটা ভালো না, মোটেই ভালো না, অনেক বড় বড় উইক দিচ্ছে। আমার বিআরএলটা কি করতেছে, এখান থেকে আমি ডাউনে ট্রেড নিতে চেয়েছিলাম। দেখেন এই জোনটা থেকে আমি ডাউনে ট্রেড নিতে চেয়েছিলাম, এর উপরে ওঠেই নাই, এখান থেকে নিচেই আসতেছে। সো আমার প্রেডিকশান ভালো ঠিক ছিল, বাট ট্রেড প্লেস এন্ট্রিটা আমার হয় নাই। এই মার্কেটটা দেখেন এখানে খুব তাড়াতাড়ি হচ্ছে, একটু মানে রাত হয়ে গেছে তো অনেক, এই জন্য আমি আর কি ইয়ে করতেছি, তাড়াহুড়া করতেছি। ব্রেক করে ফেলছে এখান থেকে এভাবে ব্রেক। সো এটা Pull Back যদি নিয়ে থাকে, এইখান থেকে মার্কেটটা আসার কথা ছিল, বাট এটাকেও ব্রেক করে এইখান থেকে মার্কেট চলে আসতেছে। মার্কেটটা যদি আবার ওঠার চেষ্টা করে এখান থেকে নামানো যেতে পারে। সো দেখি এখান থেকে কোনো এসএনআর, আচ্ছা দেখেন এইখানে কিছু একটা আছে যার জন্য এখানে একটা এসএনআর তৈরি করে ফেলছে। সো যেহেতু তৈরি করে ফেলছে, আমি এখান থেকে ট্রেড নিতে পারি। কিছু তো একদম শর্ট একটা এসএনআর এখানে তৈরি করে ফেলছে, এখানে বাধা, এটা এখন ব্রেক করতে যাচ্ছে। দেখা যাক পরবর্তী ক্যান্ডেল হয়তো নামতে পারে, যদি না নামে করার কিছু নাই, বাট এসএনআর একটা কিছু একটা আছে এখানে প্রিভিয়াস যদি দেখি এই ডজির এইখান থেকে ধরে, আচ্ছা যেহেতু চলে যাচ্ছে, যদি যেতেই থাকে এইখানে এই পর্যন্ত যাওয়ার, আচ্ছা দেখা যাক এটা মনে হয় উইন হবে ইনশাল্লাহ। এখানে আমার টাইম আছে 32 সেকেন্ড সময় আছে, যেটা বললাম। হ্যাঁ এসএনআরকে ব্রেক করতে পারে নাই, বাট আমার টাইমের মধ্যে নিচে থাকলেই হয়। ট্রেডটা যদি এখানে পড়তে ভালো হতো, সেফটি, আসলে সেফটি দেখে আমি আসলে এসএনআর লেভেল দেখে ট্রেড করছি।
তাছাড়া তো 14 সেকেন্ড সময় আছে, হয়তো 1 সেকেন্ডের জন্য লস হবে অথবা 1 সেকেন্ডের জন্য প্রফিট হবে, তবে প্রফিট হওয়ার চান্সটা অনেক বেশি। দেখেন মোটামুটি ভালো এই এসএনআরটাকে ব্রেক করে নিচে চলে আসতেছে। আর 2 সেকেন্ড সময় আছে, আলহামদুলিল্লাহ 3টা ট্রেডই প্রফিট হলো। সো এভাবে এসএনআর দেখে ঠান্ডা মাথায় ট্রেড করবেন, আমার মতো এইভাবে তাড়াহুড়া করার দরকার নাই। আমি রাত বেশি হওয়ার জন্য একটু তাড়াহুড়া করতেছি, ট্রেডিং এভাবে কখনোই হয় না। সো বুঝতে পারতেছেন আশা করি। দেখেন এখানে মনে হয় আমি একটা ট্রেড করছিলাম, আর ট্রেড এখানে না করি, এটাকে ব্রেক করতে পারে, টার্গেট এইখানে এইখানে এইগুলোতে যেতে পারে, যে কোনো মুহূর্তে এখানে দৌড় দিবে। ট্রেড যদি করার হয় এখানে একটা ট্রেড করা যেতে পারে এখান থেকে, বাট এই জায়গাটা একটু রিস্কি থাকে, যদিও রেডি হচ্ছে, বাট হোক, আর সব জায়গায় ট্রেড করা যাবে না, একটু ভেবে চিন্তে দেখে শুনে ট্রেড করতে হবে। না এখানে আমি কোনো কিছু পাচ্ছি না। এখানে তিনবার হয়ে গেছে, গ্যাপ দিল, গ্যাপ না দিলে আমি এই যে এখান থেকে উঠছিল, দেখেন মোটামুটি এই একটা এসএনআর লেভেল, এটা একটা এসএনআর লেভেল, এখান থেকে ডাউনে আসা উচিত। সো এখানে আর হচ্ছে না। এরকম মানে এসএনআর দেখে মার্কেটের দেখে একটু চুপ করে বসে থাকতে হয়, কখন যাবে তখন ট্রেড করতে হবে। এইভাবে আসলাম আর ধুম করে ট্রেড নিলাম, এইভাবে কখনোই হয় না, কখনোই না। আমি জাস্ট ভিডিওর জন্য এইভাবে করতেছি, পার্সোনাল ট্রেড এভাবে আমি কখনোই করি না। আর সব সময় এভাবে ট্রেড করলে একটু সাইকোলজি নষ্ট হয়ে যায়। আচ্ছা দেখি এখানে কবে যেন একটা ড্র করে রাখছিলাম। আচ্ছা এখান থেকে ডাউন ট্রেড মার্কেট আপের দিকে এসএনআর লেভেল দেখেন এইখান থেকে এই ক্যান্ডেলটা দিয়ে ব্রেক করছে, করে এখানে এই ক্যান্ডেলটা ওঠার চেষ্টা করছিল, করে পারে নাই, এখান থেকে চলে আসছে, আবার ঠিক এই পজিশনে চলে আসছে। সো এখান থেকে আমার একটা, এই রে আল্লাহ, ওঠার কথা ছিল, ওঠে নাই, আরেকবার লাস্ট চান্স। আচ্ছা এটা আমার লাস্ট ট্রেড, এই ট্রেড উইন হোক লস হোক আমি বের হয়ে যাব, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, একটু বেশি ট্রেড হয়ে গেল, কী লাভ হলো, এত ট্রেড করা তো উচিত হয় না। এটা লস হলে তো যা প্রফিট করলাম সবই গেল। প্রত্যেকটা ট্রেড লস হতে পারে, এইটা মন মানসিকতা নিয়ে ট্রেড করতে হবে। আচ্ছা দেখেন এইটা এসএনআর ছিল, এটাকে এই ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে, করে এই ক্যান্ডেলটা ওঠার চেষ্টা করে এখান থেকে রিজেকশন, এখান থেকে মোটামুটি এই যে চলেই আসছে, চলে আসছে, চলে আসছে, আবার এই উঠছে এটাকে ভাঙার জন্য। তো মনে হচ্ছে না যে ডিরেক্ট এভাবে ভাঙবে। তো দেখা যাক, একটা প্রেশার এখান থেকে অবশ্যই আসবে, কারণ প্রিভিয়াস প্রেশার এই দেখেন এখান থেকে একটা প্রেশার আসছিল। তো ট্রেডটা এই পজিশনে পড়লে ভালো হতো, দেখা যাক কি হয়। লাস্ট 16 সেকেন্ড এখনো সময় আছে, 13 সেকেন্ড সময় আছে। এখান দেখেন কি বিষয়টা কি দাঁড়াচ্ছে, ঠিক এইখান থেকে এখন আপের দিকে প্রেশার নিচ্ছে, ট্রেডটা লস হচ্ছে অনায়াসে বোঝাই যাচ্ছে। সো আচ্ছা, যেহেতু লস হচ্ছে তাহলে তো ট্রেড 1 2 3 4 5 6 7 8টা ট্রেড একটা লাস্ট করতেই হচ্ছে। এটা তো লস হলে স্টপ লস হিট হয়ে যাবে আমার। এটাকে কিন্তু মোটামুটি ব্রেক ব্রেক ব্রেক, এখন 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 এটা আশা করি মানে আসলে আমার ট্রেডটা মানে ফাস্ট হয়ে গেছে, বুঝছেন। ট্রেডটা এই লেভেল থেকেই করা উচিত ছিল আমার, না হলেও অন্তত এই লেভেলটা দেখেন এইখান থেকে তো এটাকে ব্রেক করছে, ব্রেক করার লেভেলটা হলো এটা। সো এখান থেকে এর নিচে 1 মিনিট ধরে নিচে থাকবে, এটা আমি আশা করতে পারি। তো আমি ট্রেড করে ফেলছি এইখানে। যাই হোক, ভুল এভাবে হয়, ভুল থেকে শিক্ষা নিতে হবে। তারপরে এটাও যে উইন হবে এটা আমি কখনোই বলতে পারি না, দেখা যাচ্ছে এটাকেও ভেঙে চুরে চলে যেতে পারে। সো কোনো গ্যারান্টি নাই। তো যাই হোক, এটা উইন হোক লস হোক, কথা দিয়েছি বের হয়ে যাবো, আর ট্রেড একটাও ট্রেডও করবো না। ততক্ষণে আপনাদের সঙ্গে বিদায় নিই। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, ঠান্ডা মাথায় ট্রেড করবেন, দেখে শুনে ট্রেড করবেন। নতুন কিছু জানার থাকলে আমাকে শেখাবেন, আমিও শিখতে চাই, শিখতেছি। সো আমি আমার ট্রেডে থেকে দেখে যদি আপনারা কিছু শিখতে পারেন সেটাও আমার সার্থকতা। আলহামদুলিল্লাহ ট্রেডটা উইন হলো। দেখেন ক্যান্ডেল যেটা হয় হোক সেটা বিষয় না, আমি যেহেতু এতে ট্রেড করতেছি, মানে এই লেভেলটাকে রেসপেক্ট করলো। দেখেন ক্যান্ডেল কিন্তু গ্রিনই হলো, এখানে সেফটি নিয়ে ট্রেড নিলেও হয়তো, সেফটি জানি না 30 সেকেন্ড আগে এখানে গিয়েছিল কিনা, আমার মনে নাই, বাট আমি এই লেভেলটা দেখে ট্রেড, এই লেভেলের উপরে যখনই গেছে আমি এখান থেকে ওই যে ইয়ে টাইমেতে ট্রেড নিয়েছি। সো এই ট্রেডগুলো একটু রিস্ক, অনেক রিস্ক, অনেক প্র্যাকটিসের দরকার, নয়তো সাহসেরও দরকার, ট্রেডগুলো নেওয়া যায় না। এখান থেকে একটা সেকেন্ডের জন্য লস হয়ে যায় বা একটা সেকেন্ডের জন্য, কারণ গ্যাপ আপ ডজি ডজি দিয়ে যে কোনো মুহূর্তে লস হয়, এই কাহিনীটা হয়। দেখছেন এখানে আবারও এই লেভেলটাকে অবশ্য বডি দ্বারা ব্রেক করছে, কিন্তু একটা ক্যান্ডেলের উইকের মধ্যে আবার একটা ক্যান্ডেল, এখনও এতটুকু জায়গা, ইচ্ছা করলে আবার একটা গ্রিন ক্যান্ডেল এর মধ্যে হতে পারে। সো এরকম অনেক ব্যাপার স্যাপার থাকে মার্কেট দেখে শুনে। আর ওটিসি মার্কেটের একটু ইয়ে কম, ভয় ভয় লাগে, আবার যারা বোঝে তাদের কাছে ইজি। তো এই হলো বিষয়। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।